তো গাইস, চলে আসছি সবার পরিচিত A1 মোটরসে। একদম 10-11 মাসের গাড়ি নিয়ে আসছি, হোয়াইট কালার R15, একদম সস্তায়, মাত্র 90,000 টাকা। 90,000 টাকায় হোয়াইট কালার R15 দিয়ে দিব। ফাটাফাটি কন্ডিশন আছে, শুধু 90,000 টাকা ডাউন পেমেন্ট করো, নিয়ে যাও হোয়াইট কালার R15, ফাটাফাটি কন্ডিশন, মাত্র 14,000 চলা আছে, জেনুইন। রায়গঞ্জ A1 মোটরসে চলে আসছে। অনেকে খুঁজে বেড়াচ্ছে হোয়াইট কালার R15 লাগবে, তাদের জন্য নিয়ে আসছি হোয়াইট কালার R15, ফাটাফাটি কন্ডিশন। তো গাড়ির কন্ডিশন দেখো, ওভারঅল লুকস দেখো, তারপরে কিলোমিটার দেখাচ্ছি, আওয়াজ শোনাবো, সব কিছুই শোনাবো। এই দেখো গাড়ির কন্ডিশন দেখো, উত্তর দিনাজপুরের নাম্বার করা আছে, কোনো অসুবিধা নেই, ফাটাফাটি কন্ডিশন আছে একদম, কোথাও কোনো স্ক্র্যাচ নেই, ফ্রেশ কন্ডিশনের গাড়ি আছে। দেখো টায়ারের কন্ডিশন দেখো, ফাটাফাটি কন্ডিশন আছে। তো যাদের লাগবে হোয়াইট কালার R15, ফটাফট আমার সাথে যোগাযোগ করো। A1 মোটরসে কিন্তু এটা কিন্তু থাকবে না, আজকেই বিক্রি হয়ে যাবে। ভিডিও দেখার সাথে সাথে আমার সাথে যোগাযোগ করো। দেখো জেনুইন কিলোমিটার দেখাচ্ছি, 14,078 কিলোমিটার চলা আছে। তো আওয়াজও শোনাচ্ছি তোমাদের, নিউট্রাল করি আগে। গাড়ির আওয়াজ দেখো শুধু, ঝাক্কাস আওয়াজ আছে একদম, ফাটাফাটি কন্ডিশন আছে, ফার্স্ট ওনার গাড়ি আছে। যাদের লাগবে হোয়াইট কালার R15, নতুন গাড়ি আমি বলবো 2,60,000 টাকা দিয়ে নতুন গাড়ি না নিয়ে আমি বলবো 1 লাখ কিছু টাকা দিয়ে নতুন গাড়ি চেয়ে ভালো কন্ডিশনের গাড়ি পেয়ে যাবো। R15 version 4 মোটামুটি 1 লাখ 80-85-তে সম্ভবত হয়ে যাবে। তো তোমরা আসে যোগাযোগ করো, যতটা হয় আরও ডিসকাউন্টের ব্যবস্থা করে দেবো। যারা ইউটিউব দেখে আসবে তাদের জন্য কিন্তু স্পেশাল ডিসকাউন্ট থাকছে, স্পেশাল ছাড় থাকছে। তো কিছু পেট্রোলের ব্যবস্থা করে দিব, অসুবিধা নেই, আরও কিছু ব্যবস্থা থাকবে। তো এই দেখো সাথে স্প্লেন্ডার প্লাস নিয়ে আসছি, একদম নতুন, এক বছরও হয়নি। গাড়ির কন্ডিশন দেখো, ফাটাফাটি কন্ডিশন আছে, মাত্র 75,000 টাকায় দিয়ে দিব, এক বছরও হয়নি, দুর্দান্ত কন্ডিশন আছে। এক্সটেক মডেল আছে দেখো, মাত্র 75,000 টাকায়, দুর্দান্ত কন্ডিশন, এক বছর হয়নি, ফাটাফাটি কন্ডিশনের গাড়ি আছে। গাড়ির কন্ডিশন দেখো শুধু। তারপর যারা N160 করছো, N160 sell হয়ে গেছে, তাদের জন্য কিন্তু N160-র অপোজিট নিয়ে আসছি P150। তো ফাটাফাটি কন্ডিশনে P150 আছে, যাদের লাগবে মাত্র 95,000 টাকায় হয়ে যাবে P150, দুর্দান্ত কন্ডিশন, সিঙ্গেল চ্যানেল ABS আছে। এই দেখো পিছনে RFLও আছে। তো ফাটাফাটি কন্ডিশনের গাড়ি আছে কিন্তু, যারা যারা যোগাযোগ করতে চাও ফটাফট আমার সাথে কন্ট্যাক্ট করো, যোগাযোগ করো, এর মধ্যে কিন্তু গাড়ি কিন্তু বিক্রি হয়ে যাবে। তারপরে যে নিয়ে আসছি 220, এক বছরও হয়নি এখনো 220-র, দুর্দান্ত কন্ডিশন, নতুন মডেল নিয়ে আসছি 220-র, একদম ফাটাফাটি কন্ডিশন আছে, 5000 চলা আছে, জেনুইন চলা আছে 5000, এখানে কোনো মিটারে কাজ সাথে হয় না, সব একদম জেনুইন পাবা। টায়ারের কন্ডিশন দেখো, টায়ার গাড়ির কন্ডিশন দেখলেই বুঝে যাবা যে এটা 5000 চলা না 20,000 চলা, দেখলেই বুঝে যাবা। তো একদম সস্তায় দিয়ে দেবো এটা, মাত্র 1,30,000 টাকা ফিক্সড প্রাইস আছে এটা, সাথে একটা হেলমেট ফ্রি আছে, পেট্রোল ফ্রি আছে। যোগাযোগ করো A1 মোটরসে। যাদের বাজেট কম আছে তাদের জন্য নিয়ে আসছি পালসার 220, একদম সস্তায় মাত্র 50,000 টাকায়। অনেকে বলে যে দাম বেশি হয়েছে, 1,30,000 220 নিবো, তাদের জন্য বলে দিচ্ছি পাশে 50,000-এর গাড়িও আছে। আগে কন্ডিশন দেখবা, এজ দেখবা, তারপরে কিন্তু দাম দর হয় গাড়ির। সেকেন্ড হ্যান্ড গাড়ি অনেকে বলে সস্তা, আসলে সস্তায় জিনিস সস্তায় নিতে গেলে সস্তার তিন অবস্থা হয়। তো বেশি সস্তা খুঁজতে যেও না। তো আমি বলবো মোটামুটি প্রাইসের মধ্যে নিলে যেমন গুড় তেমন মিষ্টি, একটু গুড় বেশি দিলে কিন্তু ভালো কন্ডিশনের গাড়ি পাবা। শুধু আমার দোকান বলে না যে আমাকে গাড়ি বিক্রি করতে হবে ওইরকম না, আমি ওইরকম সস্তার গাড়ি রাখি না যেটা 20,000 25,000 একদম সস্তায় ভাঙড়ি গাড়ি পাওয়া যায়, ওগুলো রাখি না। একটু ভালো কন্ডিশনের গাড়ি দেখবো, কাস্টমারের ফিডব্যাক ভালো পাবো, দুটো কাস্টমারের রেফারেন্স পাবো, তাতেই আমি খুশি। আমারও একটু প্রচার হবে যে না ভালো গাড়ি দিচ্ছি, ভালো দাম নিচ্ছে, সেটা একটা আলাদা ব্যাপার। এখনকার দিনে অত টাকা লোকে দেখে না, তো লোকে দেখা যাচ্ছে ভালো কন্ডিশনের গাড়ি। পাশে এই যে গ্লামার আছে সস্তায়, অনেকে খুঁজছো গ্লামার লাগবে সস্তায়, এগুলো BS4-এর গাড়ি, FI ছাড়া আছে, তাদের জন্য কিন্তু সস্তায় গ্লামার নিয়ে আসছি, মাত্র 43,000 টাকায় দিয়ে দিব। দুর্দান্ত কন্ডিশনের গ্লামার আছে, দেখো গাড়ির কন্ডিশন দেখো, 43,000 হয়ে যাবে। পাশে সুজুকি জিক্সার খুঁজছো অনেকে, নেকেড ভার্সন, SF version দুটাই ব্লু কালার আছে আমার কাছে, তিনটা আছে, তো সব হয়ে যাবে, চলে আসবে A1 মোটরসে, একদম সস্তায় হয়ে যাবে এটা, মাত্র 85,000 টাকা দাম রাখা আছে, 30,000 টাকা ডাউন পেমেন্ট করো, নিয়ে যাও জিক্সার। তারপরে যে পালসার আছে সস্তায়, যারা যারা 70-এর নিচে পালসার করছো তাদের জন্য হয়ে যাবে, হর্নেট 2.0 হয়ে যাবে 70,000 টাকায়, অ্যাপাচি হয়ে যাবে 80,000-এ। এই যে রেডিয়ন আছে একটা ভালো কন্ডিশনের, দেখো মাত্র 65,000 টাকা হয়ে যাবে। গাড়ির কালার দেখো, অল্প বয়স আছে, 65,000 টাকায় ফাটাফাটি কন্ডিশনে গাড়ি পাচ্ছ। 25,000 টাকা নিয়ে আসো, ফাইন্যান্স করে নিয়ে যাও রেডিয়ন। তারপরে যে MT-15, অনেকে সস্তায় MT খোঁজো, দাদা নতুন MT লাগবে, তো সস্তার MT আছে 1,30,000, সরি 35-36 হাজার হয়ে যাবে। আর একটু ভালো কন্ডিশনের MT নিতে গেলে এই যে এটা একটা আছে ভালো কন্ডিশনের MT, এক বছরও হয়নি, এটার দাম কিন্তু একটু বেশি পড়বে, 1,77,000 টাকায় দিয়ে দিব এটা। যোগাযোগ করো, স্পেশাল ডিসকাউন্ট থাকছে এটার উপরে, 1,77,000 দাম রাখা আছে, আরও ডিসকাউন্ট হবে। ফাইন্যান্স নিতে গেলে 70,000 নিয়ে আসো, ফাইন্যান্স করে নিয়ে যাও। গাড়ির কন্ডিশন দেখো, অল্প চলা আছে, 5,000 চলা আছে গাড়ি, গাড়ির কন্ডিশন দেখলেই বুঝতে পারবা। ডুয়েল চ্যানেল ABS আছে, সিঙ্গেল চ্যানেল না। সিঙ্গেল চ্যানেল ABS নিতে গেলে এই যে পাশে এটাও ডুয়েল চ্যানেল আছে, এটা হয়ে যাবে 1 লাখ কত, 1.5 লাখ টাকায় দিয়ে দেবো এটা, 1.5 লাখে হয়ে যাবে। যোগাযোগ করো ইমিডিয়েটলি, নাহলে কিন্তু থাকবে না MT-15। 1.5 lakh টাকায় MT পাচ্ছ মানে কি, LED indicator, dual channel ABS দিয়ে পাচ্ছ। সিঙ্গেল চ্যানেল ABS নিলে 1,30,000-35 হাজারও পেয়ে যাবা, সেম এজের গাড়ি। পাশেই যার একটা R15 আসছে নতুন, একদম অল্প দিনের গাড়ি, দেখো এটারও এক বছরও হয়নি, ফাটাফাটি কন্ডিশন আছে। দেখো গাড়ির কন্ডিশন, অল্প চলা আছে, 4,000 5,000 চলছে, তোমাদের জন্য মাত্র 1,75,000। আর 10 দিনের R15 যারা যারা নিতে চাও তাদের জন্য 1,75,000 নিয়ে আসছি 10 দিনের R15। চলো দেখাচ্ছি তোমাদেরকে আজকে 10 দিনের R15। এই দেখো রেজিস্ট্রেশন সার্চ করে আগে দেখবা, এই যে নাম্বার আছে দেখো, এই যে নাম্বার দিয়ে দিলাম, সার্চ করো, তারপরে দেখো 10 দিনের R15 ফাটাফাটি কন্ডিশন আছে, মাত্র 1,75,000, সাথে হেলমেট ফ্রি। যোগাযোগ করো A1 মোটরসে। আর এই দেখো কাস্টমার লাইন লেগে গেছে আমার ভিডিও দেখার জন্য, দেখো সবাই লাইন লেগে গেছে, বলছে এত সস্তায় R15 10 দিনের, 10 দিনের R15 এত দুর্দান্ত কন্ডিশন আছে, মানে এটা না নেওয়া আর নতুন নেওয়া একই ব্যাপার। আমি বলবো 2,60,000 টাকা দিয়ে নতুন না নিয়ে তোমরা 1,75,000 দিয়ে সেকেন্ড হ্যান্ড নাও, অনেক টাকা সেভ হবে, 1 লাখ টাকা বাঁচবে প্রায়। 10 দিনের জন্য 1 লাখ টাকা কামাই করতে অনেকের কি বলবো আর বললাম না বাকিটা।
যারা সৎ পথে কামাই করে তারা জানে এটার কত কষ্ট, ওই 50,000 টাকা কামাই করতে। তো যাই হোক, সেটা আলাদা গল্প। অনেকে ডিউক খুঁজছো, তাদের জন্য কিন্তু ডিউক নিয়ে আসছি সস্তায়, মাত্র 1,18,000 টাকায় ডিউক দিয়ে দেবো, ফিক্সড প্রাইস। পাশে একটা আছে 1,70,000 টাকায় হয়ে যাবে, 24-এর মডেল। তারপরে যে হান্টার চলে আসছে, সস্তায় অনেকে গাড়ি খুঁজো, 30-35-এ লাগবে, তাদের জন্য কিন্তু 33,000 টাকায় নিয়ে আসছি SZRR, 33,000-এ SZRR। ফাইন্যান্সের ব্যবস্থা আছে কিন্তু এই যে হান্টারের মধ্যে চলে আসবে, 1,65,000-এ দিয়ে দিব হান্টার 350, গ্রে কালার, পাশে হোয়াইট কালার আছে, সেম প্রাইজে পেয়ে যাওয়া। যোগাযোগ করো A1 মোটরসে খুব তাড়াতাড়ি। যারা যারা ক্লাসিক খুঁজো তাদের জন্য যে ক্লাসিক নিয়ে আসছি সস্তায়, মাত্র 1,30,000 টাকায় দিয়ে দিব, 21-এর মডেলের ক্লাসিক 1,30,000-এ। যোগাযোগ করো, ফাইন্যান্স করতে গেলে 30,000 টাকা ডাউন পেমেন্ট নিয়ে আসো। আরও কিছু কালেকশন দেখাচ্ছি তোমাদের, চলো দেখো। এই যে একটা আছে ইলেকট্রা আছে, যারা বস করছো, এই যে বস মডিফিকেশন করা আছে, তাদের জন্য নিয়ে আসছি ইলেকট্রা মাত্র 1,45,000 টাকায়। যোগাযোগ করো। পাশে এই যে হিমালয়ান আছে, ট্যুরিং সেগমেন্টের জন্য যারা গাড়ি খুঁজছো হিমালয়ান, তাদের জন্য কিন্তু এই যে হিমালয়ান চলে আসছে, মাত্র 1,70,000-এ দিয়ে দিব হিমালয়ান। পাশে যে স্ক্র্যাম আছে, তো স্ক্র্যাম 411 হয়ে যাবে একদম সস্তায় 1,65,000-তে। তো দাদারা আপনারা কি বলবেন, আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করার জন্য বলবেন তো? একদম জেনুইন, কথায় কাজে মিল থাকে। দাদারাও আসছে ইউটিউব দেখে, তো ওরাও গাড়ি নিবে। পাশে অ্যাপাচি দেখো, 2 মাসের অ্যাপাচি, 3 মাসের অ্যাপাচি একদম সস্তায়, দারুণ কন্ডিশন আছে অ্যাপাচির, সব কন্ডিশনগুলো দেখাচ্ছে তোমাদের, দেখো ভালো ভালো কন্ডিশন আছে। এই দেখো FZS version 4 খুঁজছো অনেকে, ভার্সন 4 কিন্তু নিয়ে চলে আসছি, যোগাযোগ করতে পারো। 1,17,000 টাকায় দিয়ে দেবো ভার্সন 4। পালসার দিয়ে দিব মাত্র 67,000-এ, 125 সিসি। গাড়ির কন্ডিশন দেখো শুধু, কোথাও কোনো স্ক্র্যাচ নেই। এই যে গ্লামার আছে প্রচুর, ডমিনার আছে, সব ধরনের গাড়ি নিয়ে ভর্তি আছে আমাদের কাছে স্টকে। শুধু আসো, দেখো, গাড়ি নিয়ে যাও। অ্যাপাচি সস্তায় মাত্র 46,000 টাকায় অ্যাপাচি নিলে চলে আসো A1 মোটরসে। তো যারা যারা নতুন আসছো চ্যানেলে, অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো। আজকে এই পর্যন্তই। সবাই সাবস্ক্রাইব করো, তোমরা ভিডিও দেখো সাবস্ক্রাইব করো না, এটা কিন্তু ঠিক না। আগে সাবস্ক্রাইব করো, তারপরে নোটিফিকেশন অন করো, তার পরবর্তীতে নতুন ভিডিও আসবে। ধন্যবাদ।